প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে Edu Career twenty four YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে এসেছি। সারা দেশে আলিম ও কারিগরি এইচএসসি পরীক্ষা স্থগিত। এই খবরটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম নয় তারিখে। তো আমরা একটু পড়ে দেখি ভেতরে কি কারণ। কারণ হিসেবে তারা বলছে, সারা দেশে আলিম ও কারিগরি এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার নয়ই জুলাই রাতে মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ডের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। প্রকৌশলী মোহাম্মদ রুহুল আমিন সে দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, ফেনী নোয়াখালী অঞ্চলের বন্যার কারণে সারা দেশেই কারিগরি শিক্ষা বোর্ডের আগামীকালকের পরীক্ষা স্থগিত হয়েছে। মূলত পরীক্ষার্থীদের যাতায়াত সমস্যার কথা জানিয়েছেন কেন্দ্রের সচিবরা। তারা জানিয়েছেন, কেন্দ্রের পরীক্ষা নেওয়া যাবে, কিন্তু দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আসতে পারবে না বন্যার কারণে। অপরদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল আহসানও দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, বন্যার কারণে সারা দেশে আলিম পরীক্ষা স্থগিত করা হয়েছে। এর আগে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছেন, কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামীকালকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। তিনি বলেন, শিক্ষা বোর্ডের অধীনে থাকা কেন্দ্রগুলো থেকে সারা দিন ধরে পাঠানো তথ্য আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেই তথ্যের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত জানিয়েছে। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় জলাবদ্ধতার কারণে নোয়াখালী সব প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া চার উপজেলার মাধ্যমিক পর্যায়ের অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমদ বুধবার বিকেলে বলেন, বুধবার এমনিতেই প্রাথমিক বিদ্যালয় বন্ধ আছে। জরুরি পরিস্থিতির কারণে জরুরি পরিস্থিতির কারণে বৃহস্পতিবারও পাঠদান বন্ধ থাকবে। শুক্র ও শনিবার সরকারি বন্ধ আছে। এরপর পরিস্থিতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বন্যা কবলিত এলাকার সব প্রাথমিক বিদ্যালয় বুধবার থেকেই বন্যার্তদের জন্য আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা যাবে বলেও জানান জেলা প্রশাসক। অপরদিকে সদর, সুবর্ণচর, কবিরহাট ও কোম্পানীগঞ্জ উপজেলায় মাধ্যমিক পর্যায়ের সব স্কুল ও মাদ্রাসার চলমান অর্ধবার্ষিক পরীক্ষা বুধ ও বৃহস্পতিবারের জন্য স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন জেলা শিক্ষা কর্মকর্তা নূর উদ্দিন জাহাঙ্গীর। তিনি বলেন, দুই দিন ধরে নোয়াখালীতে টানা বৃষ্টির কারণে জেলা অনেক শিক্ষা প্রতিষ্ঠান জলমগ্ন হয়ে পড়ে। বিদ্যালয়ে যাতায়াতের সড়কগুলো ডুবে গেছে। উদ্ভূত পরিস্থিতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষামূলক এরকম খবর তৎক্ষণাৎ পেতে গেলে অবশ্যই আমার YouTube channel Edu Career twenty four dot com subscribe করে পাশে থাকবে এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাই।